বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hasan pigeon All agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সাকি টেডি দশ নম্বরের বাচ্চা। দেখেন ভিউয়ার্স, আপনারা বাচ্চা জোড়ার স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স, যারা ফ্লাইং করাইতে চান তারা নিঃসন্দেহে এই সাকি টেডি দশ নম্বরের বাচ্চা পেয়ারটা নিতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে এগারো এবং বারো। ভিউয়ার্স, বাচ্চা জোড়ার স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, অনেক সুন্দর বাচ্চা জোড়ার স্ট্যান্ডিং কোয়ালিটি, মাশাল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটা নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে ভিউয়ার্স একদম পনেরোশো টাকা ভাই। ভিউয়ার্স, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন সাকি টেডি দশ নম্বরের বাচ্চা, একদম চোদ্দোশো ভাই। ঠিক আছে, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না, একদম চোদ্দোশো ঈদুল আজহা উপলক্ষে। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা ভাই, একদম বাঁধানো চট হবে, চোখটা সাদা হবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া পাকিস্তানি রামপুরীর বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, ডান সাইডটা মাদি বাচ্চা। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটা, রামপুরি বাচ্চা পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই। পাকিস্তানি রামপুরি আমি যত ভিডিওতে বিক্রি করছি দুই হাজারের নিচে কোনো রামপুরি বাচ্চা বিক্রি করিনি। ভিউয়ার্স, ঈদুল আজহা উপলক্ষে মাত্র আঠারোশো টাকা, দুইশো টাকা ছাড়। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন ভাই, নর্মাদি কনফার্ম আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ট্যাগ নাম্বার হচ্ছে পঁচিশ এবং ছাব্বিশ। আপনারা যে কেউ চাইলে নিতে পারেন, মাত্র আঠারোশো টাকা ভাই, দুইশো টাকা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দুইশো টাকা ছাড় ভিউয়ার্স, একদম আঠারোশো। ভিউয়ার্স, এই আরেক জোড়া বাচ্চা দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি বাচ্চা। আপনারা লক্ষ্য করেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে উনসত্তর এবং সত্তর। ভিউয়ার্স, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা, আপনারা দেখেন মাশাল্লাহ। এই পাকিস্তানি রামপুরি বাচ্চা জোড়া নর্মাদি কনফার্ম আছে, ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। এই বাচ্চা পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটারও দাম পড়বে একদম আঠারোশো টাকা ভাই, শুধুমাত্র ঈদুল আজহা উপলক্ষে একদম আঠারোশো। এই দামে পছন্দ হলে ফোন দিবেন, যদি পছন্দ না হয় ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর এক জোড়া পাকিস্তানি রামপুরি বাচ্চা মাশাল্লাহ। আপনারা চাইলে এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। ঠিক আছে, যারা ফ্লাইং করাইতে চান নিঃসন্দেহে এই বাচ্চা জোড়া নিতে পারেন। ঠিক আছে, যারা ফ্লাইং করাইতে চান ভাই, আমার কথা হচ্ছে ভাই, ব্যবসা একদিনের জন্য না, আমার কবুতর উড়বে না, আমার কবুতর উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠায় দেবেন, গ্যারান্টি। দেখছেন পাকিস্তানি রামপুরের বাচ্চা, নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম আঠারোশো টাকা ভিউয়ার্স, অনলি আঠারোশো।
ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া সাকি টেডি ফোরটি ওয়ানের বাচ্চা, সাকি টেডি ফোরটি ওয়ান, নাকের ফুলটা দেখেন, চোখটা দেখবেন মার্শাল্লাহ ভিউয়ার্স। নর্মাদি কনফার্ম আছে দেখেন, পঁচানব্বই এবং ছিয়ানব্বই নম্বর ট্যাগ, ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। আপনারা দেখেন ভিউয়ার্স, যারা ফ্লাইং করাইতে চান নিঃসন্দেহে নিতে পারেন ভাই। ভিউয়ার্স সাকি টেডির বাচ্চা অনেক সুন্দর ভালো ফ্লাই করে, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটা লক্ষ্য করেন, চোখটা ফলো করেন। দেখেন ভিউয়ার্স, এই বাচ্চা পেয়ারটা যারা নিতে নিতে চান নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, সাকি টেডি ফোরটি ওয়ানের বাচ্চা মাত্র পনেরোশো টাকা হলে এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ, দেখছেন ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা ভাই, অনেক সুন্দর বাচ্চা। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন ভিউয়ার্স টপ কোয়ালিটি, পঁচানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার ট্যাগ। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডির বাচ্চা মাশাল্লাহ, ডাইন সাইডটা নর বাচ্চা, ডাইন সাইড বাম সাইডটা মাদি বাচ্চা। এই ওমান টেডির এই বাচ্চা পেয়ারটা আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে উনচল্লিশ এবং চল্লিশ। বাচ্চা পেয়ারটা দেখেন ভাই, দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ। যারা ফ্লাইং করাইতে চান নিঃসন্দেহে আপনারা ফ্লাইংয়ের জন্য নিতে পারেন। অনেক সুন্দর একজোড়া বাচ্চা দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর এক জোড়া বাচ্চা ওমান টেডির বাচ্চা দেখেন মাশাল্লাহ। দেখেন ভিউয়ার্স উনচল্লিশ এবং চল্লিশ নাম্বার ট্যাগ। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর যেটা যেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ইনশাল্লাহ সেইটাই পাবেন ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি। যেটা দেখাবেন ওইটাই পাবেন ভাই, ঠিক আছে? যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কামাগারের বাচ্চা, এই বাচ্চা পেয়ারটা পাঁচ ছয় পরে চলে গেছে। ভিউয়ার্স এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম চোদ্দোশো, পবিত্র ঈদ ঈদুল আজহা উপলক্ষে মাত্র চোদ্দোশো, ঠিক আছে ভিউয়ার্স? মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। পাঁচ ছয় পরে বাচ্চা, কামাগারের বাচ্চা। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স অনলি চোদ্দোশো টাকা হলে এই কামাগারে বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একজোড়া বাচ্চা, পাঁচ ছয় পরে বাচ্চা, ট্যাগ নাম্বার উনিশ এবং বিশ। আপনারা অবশ্যই মনে রাখবেন, ডাইন সাইডটা মাদি ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন উনিশ এবং বিশ নাম্বার ট্যাগ। ভিউয়ার্স একজোড়া দেখেন মিয়ানাজির সালারা টেডি বেবি। ভিউয়ার্স চোখটা একটু দেখার চেষ্টা করেন, আর নাকের ফুলটা দেখেন, কালারটা দেখেন ভাই। পাঁচ এবং ছয় নাম্বার ট্যাগ, মিয়ানাজির সালারা, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা আর ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স অনেক সুন্দর একজোড়া বাচ্চা। যারা টুর্নামেন্ট খেলতে চান, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স নর্মালি কনফার্ম, মিয়ানাজির সালারা টেডি বেবি, পাঁচ এবং ছয় নম্বর ট্যাগ, একদম পনেরোশো টাকা ভাই। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, একদম চোদ্দোশো, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একদম চোদ্দোশো টাকা। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, দামাদামি করবেন না, ঠিক আছে। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। একটা করে লাইক, একটা করে কমেন্ট এবং একটা করে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মিয়ানাজির সালার টেডি বেবি একদম চোদ্দোশো টাকা। ভিউয়ার্স, একজোড়া রয়্যাল টেডির বাচ্চা দেখেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই রয়্যাল টেডির বাচ্চা জোড়া যে কেউ চাইলে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা ভিউয়ার্স, মাত্র আঠারোশো টাকা। চোখ দেখেন ভাই, চোখ দেখছেন, আঠারোশো টাকা দেখেন ভাই, কবুতর দিচ্ছি ভাই মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, কার যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম আঠারোশো, ঠিক আছে। লক্ষ্য করেন ভিউয়ার্স, সাত এবং দেখেন ভিউয়ার্স, সাত এবং আট নাম্বার ট্যাগ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, রয়্যাল টেডির বাচ্চা মাত্র আঠারোশো টাকা। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না। আর ভিউয়ার্স, আমি এমন কোনো দাম বলি না যাতে করে দামটা বেশি হয়, এটা আমি বলি না, কোনো সময় বলি না। কারণ হচ্ছে ভিউয়ার্স, আপনারা যেন সবাই কিনতে পারেন সেরকম একটা দাম বলা হয়, ঠিক আছে। একদম আঠারোশো টাকা রয়্যাল টেডির বাচ্চা, আপনাদের যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া কেটিএম টেডির বাচ্চা মাশাআল্লাহ, উনষাট এবং ষাট নম্বর ট্যাগ, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। আপনারা কারো যদি কেউ যদি কারো যদি পছন্দ হয় আপনারা অবশ্যই নিতে পারেন। এটার দাম পড়বে একদম চোদ্দোশো, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মাত্র চোদ্দোশো টাকা। এটা কিন্তু তিন চার পরে বাচ্চা ভাই, তিন চার পরে বাচ্চা মাত্র চোদ্দোশো টাকা, কেউ দিতে পারবে না ভাই, গ্যারান্টি, কেউ দিতে পারবে না। কারো যদি ভালো লাগে অবশ্যই নেবেন, দামাদামির কোনো অপশন নাই, একদম চোদ্দোশো। তিন চার পরে বাচ্চা, পাকিস্তানি কেটিএম টেডির বাচ্চা, উনষাট এবং ষাট নাম্বার ট্যাগ, যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। আর অবশ্যই ভিউয়ার্স, আপনারা অবশ্যই উৎসাহ দিবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিউয়ার্স, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। কারণ হচ্ছে ভাই, গতকালকে আমি একটা ভিডিও আপলোড দিছি, গতকালকে আলহামদুলিল্লাহ অনেক ভিউ, অনেক লাইক করছেন, অনেক কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি নেই, একদম চোদ্দোশো টাকা। দেখেন ভিউয়ার্স, মাত্র চোদ্দোশো, কোনো কথা হবে না। একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডির বাচ্চা মাশাল্লাহ, এটা ট্যাগ নম্বর হচ্ছে তেত্রিশ এবং চৌত্রিশ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বাচ্চা। দেখেন নাকের ফুলটা দেখেন ভাই, চোখটা একদম সাদা চোখের, দেখেন, দেখছেন ভিউয়ার্স। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম চোদ্দোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স একদম চোদ্দোশো টাকা হলে আপনারা নিতে পারেন পবিত্র ঈদুল হাজা আজহা উপলক্ষে। তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ট্যাগ লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বাচ্চা। আপনাদের কারো যদি পছন্দ হয়, মনে ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, মাত্র চোদ্দোশো টাকা। ভাই যেটা দেখাবেন ওইটা পাবেন, একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ঠিক আছে? কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন। ওমান টেডির বাচ্চা মাশাল্লাহ, দাম পড়বে একদম একদম চোদ্দোশো টাকা, কোনো কথা হবে না ভাই। তেত্রিশ এবং চৌত্রিশ নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, অসাধারণ বাচ্চা, যাদের পছন্দ হবে ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া কেটিএম টেডির বাচ্চা মাশাল্লাহ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। এটা ট্যাগ নাম্বার হচ্ছে সাতানব্বই এবং আটানব্বই নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এটা চার পাঁচ পরে চলে গেছে। এই পেয়ারটারও দাম পড়বে চোদ্দোশো টাকা ভাই, এই পেয়ারটারও দাম পড়বে চোদ্দোশো। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে মনে চায় নেবেন, মনে না চাইলে নেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ভাই এত সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই চোদ্দোশো টাকা অসম্ভব। শুধুমাত্র Hasan pigeon All agro চ্যানেলেই পাবেন ভিউয়ার্স। আপনারা ইনশাল্লাহ ভালোবাসা দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স, দাম কমিয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? একদম চোদ্দোশো, পবিত্র পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একদম চোদ্দোশো, কোনো কথা হবে না ভাই। কেটিএম টেডির বাচ্চা দেখেন ভিউয়ার্স, চার পরে বাচ্চা, চার পরে বাচ্চা, কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই নেবেন, কোনো কথা হবে না ভাই, একদম চোদ্দোশো। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, একদম চোদ্দোশো, কেটিএম টেডির বাচ্চা, তিন চার পরে বাচ্চা। ভিউয়ার্স এই একজোড়া বাচ্চা দেখেন ভাই, এটা হচ্ছে সাকি টেডি ফোরটি ওয়ানের বাচ্চা। দেখেন ছয় এবং সাত নাম্বার ট্যাগ, ছয় এবং সাত, দেখছেন ভাই? এই এই বাচ্চা পেয়ারটা পাঁচ পরে আছে, মাত্র চোদ্দোশো টাকা, পাঁচ পরে বাচ্চা মাত্র চোদ্দোশো। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে মনে চায় নেবেন। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। দেখেন ভিউয়ার্স, ছয় এবং সাত নাম্বার ট্যাগ, আপনারা অবশ্যই কবুতরগুলোর কোয়ালিটি দেখে কবুতরগুলো ক্রয় করবেন, ঠিক আছে? কোনো দামাদামি করবেন না, একদম চোদ্দোশো, ঠিক আছে? ছয় এবং সাত নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে বা যে কোনো জায়গায়, পাঁচ জোড়া নিলেও চোদ্দোশো, এক জোড়া নিলেও চোদ্দোশো, দশ জোড়া নিলেও চোদ্দোশো টাকা করে, ঠিক আছে? আর রামপুরি বাচ্চাটা আর রয়্যাল টেডির বাচ্চাটা আঠারোশো আঠারোশো টাকা করে ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন, কারো যদি পছন্দ হয় ভালো লাগে নেবেন ভাই। আসলে এরকম বাচ্চা কেউ দিতে পারবে না চোদ্দোশো টাকায়, দেখছেন টপ কোয়ালিটির বাচ্চা। আপনারা যাদের পছন্দ হবে নেবেন। ছয় এবং সাত নম্বর ট্যাগ, সাকি টেডি ফোরটি ওয়ান, পাঁচ ছয় পরে বাচ্চা। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বাচ্চা, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডির বাচ্চা, ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। দেখেন ভাই স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাত্র চোদ্দোশো, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন। সতেরো এবং আঠারো নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, ওমান টেডি। দেখেন ভিউয়ার্স, সতেরো এবং আঠারো নম্বর ট্যাগ। আপনাদের যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভাই, যেটা দেখাবেন ওইটা ওইটাই পাবেন, এক একটা পশমের সঙ্গে মিলাই নেবেন, ঠিক আছে? যে কোনো জায়গায় গণপরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বাচ্চা, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স অনেকেই একবার মেসেজ করেন, মনে করেন আজকে কেউ মেসেজ করলেন, কালকে সেই মেসেজের রিপ্লাই দেন, ভাই এরকম করবেন না ভাই। পছন্দ হলে নেবেন, ফোন দিবেন, কথাবার্তা বলে নিয়ে নেবেন, ঠিক আছে? পছন্দ না হলে ফোন দেওয়ার কোনো দরকার নেই। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম চোদ্দোশো, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে একদম চোদ্দোশো, নর্মালি কনফার্ম।
ভাই এখানে হচ্ছে টেডি একশো আঠাশের সিঙ্গেল একটা মাদি বাচ্চা, ডাইন সাইডটা হচ্ছে টেডি একশো আঠাশের সিঙ্গেল একটা মাদি বাচ্চা, ওটা ট্যাগ নাম্বার হচ্ছে ছাব্বিশ। ওই মাদি বাচ্চাটার দাম পড়বে একদম এক হাজার টাকা ভাই, অনলি এক হাজার টাকা। আর বাম সাইডটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি সিঙ্গেল একটা নর, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই সালারা টেডি নরটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই। মিয়ানাজির সালারা টেডি সিঙ্গেল নর, আপনারা স্ট্যান্ডিং দেখেন, নাকের ফুলটা দেখেন ভাই, চট একদম বাঁধানো চট, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স বাম সাইডেরটা মিয়ানাজির সালার টেডি সিঙ্গেল নর, আর ডাইন সাইডটা হচ্ছে টেডি একশো আঠাশ সিঙ্গেল একটা মাদি। মাদি বাচ্চাটার দাম পড়বে একদম এক হাজার। মিয়ানাজির বাম সাইডেরটা হচ্ছে মিয়ানাজির সালার টেডি সিঙ্গেল একটা নর, ওটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। মাশাল্লাহ দেখেন, দেখছেন ভিউয়ার্স, ডান সাইডটা মিয়ানাজির সালার টেডি রানিং নর, আর বাম সাইডটা হচ্ছে দেখেন ভিউয়ার্স, বাম সাইড হচ্ছে টেডি একশো আঠাশ সিঙ্গেল একটা মাদি, মাদি বাচ্চা দেখছেন, একদম এক হাজার মাদি বাচ্চাটা, আর মিয়ানাজির সালার টেডি নটটা দুই হাজার টাকা। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া থার্টি ফাইভের বাচ্চা, মাশাল্লাহ অনেক সুন্দর। এটা ট্যাগ নাম্বার হচ্ছে তেরো এবং চোদ্দো নম্বর ট্যাগ। ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। এটা পাকিস্তানি থার্টি ফাইভের বেবি ভাই। এটা কালো চোখের কবুতর, কারো যদি কালো চোখের কবুতর কেউ যদি পছন্দ করেন আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স কালো চোখের থার্টি ফাইভ কবুতর, মাশাল্লাহ। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স, তেরো এবং চোদ্দো নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স সুন্দর কোয়ালিটি, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। আজকের বাচ্চাগুলো ভাই মাত্র চোদ্দোশো, থার্টি ফাইভের বাচ্চা মাত্র চোদ্দোশো। দেখেন ভিউয়ার্স কোনো দামাদামির অপশন নাই, কোনো দামাদামি কোনো কথা হবে না ভাই, একদম চোদ্দোশো টাকা। তেরো এবং চোদ্দো নম্বর ট্যাগ, বাচ্চা উড়বে না, কার্টন ভরে পাঠিয়ে দেবেন, ক্লিয়ার কথা, ব্যবসা একদিনের জন্য না। পাকিস্তানি থার্টি ফাইভের বাচ্চা একদম চোদ্দোশো টাকা, একটা মাত্র চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন ভাই। এগারো এবং বারো নম্বর ট্যাগ, নর্মাদি একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের ভালো লাগবে পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন। বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন ভাই, মাশাল্লাহ, দেখছেন টপ কোয়ালিটির কবুতর, সালাটি কামাগারের বাচ্চা ভাই, মাত্র চোদ্দোশো ভাই। এইরকম দামে কেউ দিতে পারবে না। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ছাড় মাত্র চোদ্দোশো। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স এক জোড়া কেটিএমের বাচ্চা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাত্র চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকা। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মাত্র চোদ্দোশো টাকা। কেটিএমের বাচ্চা, ডাইন সাইডে মাদি বাচ্চা, বাম সাইডে নর বাচ্চা।
দেখছেন ভিউয়ার্স, উড়বেন উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ভাই, কার্টুনটা যত্ন করে রাখবেন, ঠিক আছে ভাই। ব্যবসা একদিনের জন্য না ভাই, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, যারা গ্যারান্টি দেয় না তাদের কাছ থেকে কেন নেবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ভাই। কেটিএম টেডির বাচ্চা একদম চোদ্দোশো টাকা, যাদের ভালো লাগবে অবশ্যই। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, পাকিস্তানি কেটিএমের বাচ্চা নর্মালি কনফার্ম, মাত্র চোদ্দোশো টাকা হলে এই বাচ্চা পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ বাচ্চা, দেখছেন ভিউয়ার্স। এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি ডাবল আর বাচ্চা মাশাআল্লাহ। এই ডাবল আর বাচ্চা পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা ভাই। ডাবল আর বাচ্চা মাত্র চোদ্দোশো। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির বাচ্চা, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। দেখেন ভিউয়ার্স, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখছেন, দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। এটার দাম পড়বে একদম চোদ্দোশো টাকা, যাদের পছন্দ হবে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি ডাবল আর বাচ্চা, দেখেন আপনারা লক্ষ্য করেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে একষট্টি এবং বাষট্টি। দেখছেন ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে নেবেন ভাই। অনেক লাল চোখের এবং ট্যাগ নাম্বারটা হচ্ছে একষট্টি এবং বাষট্টি নাম্বার ট্যাগ। দেখছেন, এই পেয়ারটার দাম পড়বে একদম চোদ্দোশো ভিউয়ার্স, একদম চোদ্দোশো। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা কালেকশন করে নিয়ে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, একজোড়া ইমামদিন কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। আপনারা দেখেন ভিউয়ার্স বা এদের বাচ্চা এদের বাচ্চা তিন পরে ছয় ঘন্টা প্লাস ওরে, তিন পরে ছয় ঘন্টা প্লাস, বুঝতে পারছেন? চোখটা অনেক অনেক লাল ভাই, চোখটা অনেক লাল। যাই হোক ভিউয়ার্স, আপনারা কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো। কোনো দামাদামি নাই, দামাদামি করলে ফোন দেবেন না, ঠিক আছে? যারা কবুতর রানিং পেয়ার কিনে বাচ্চা করে উড়াইতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই, গ্যারান্টি সহকারে উড়াবেন, বাচ্চা উড়াবেন, বাচ্চা উড়বে না পেটা পাঠায় দেবেন ভাই, কথা বুঝছেন? দেখেন ভিউয়ার্স, মাদিটার পেটে ডিম আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া রানিং পেয়ার, এটা হচ্ছে ইমামদিন রানিং পেয়ার। কারো যদি ভালো লাগে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে, উড়বে না, গ্যারান্টি আমার, ঠিক আছে? যে কোনো জায়গায় গণপরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আর একটা বিষয় ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না ভাই, যারা টাকা দিতে ভয় পাবেন, ঠিক আছে? টাকা রেডি করে তারপরে ফোন দেবেন, ঠিক আছে? যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন ভাই, আছে কি না, থাকলে বলবো আছে, না থাকলে বলবো নাই, ঠিক আছে? নাম্বার দেবো, টাকা পাঠিয়ে দেবেন, ক্লিয়ার। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, অনলি পঁয়ত্রিশশো। ওমান টেডি কবুতর মাশাল্লাহ, এই ওমান টেডি এই পেয়ারটা, এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র আটত্রিশশো টাকা ভাই, মাত্র আটত্রিশশো। দেখেন ভাই স্ট্যান্ডিংটা দেখেন। ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম আটত্রিশশো ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে, ডিম বাচ্চা গ্যারান্টি। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো ফ্লাই করে ভাই। এদের বাচ্চা কাচ্চা নয় দশের উপরে ফ্লাই করে ভাই, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই। উড়বে না, ছয় মাস পরে ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে, উড়বে না, ছয় মাস পরে ফেরত দিয়ে দেবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। দেখেন viewers, Oman teddy running pair একদম আটত্রিশশো টাকা। সামনেরটা মাদি, পিছনেরটা নর। দেখছেন ভাই? দেখেন ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভাই, এত কম দামে দিচ্ছি, তারপরে যদি না নিতে পারেন কিছু করার নাই। এই দামে পছন্দ হলে ফোন দেবেন, পছন্দ না হলে ফোন দেবেন না। আর যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দেবেন না ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন, ঠিক আছে। কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন viewers. Oman teddy running pair. Viewers, এটা হচ্ছে টেডি একশো আঠাশের বাচ্চা। দেখেন ভিউয়ার্স, এটার চিহ্ন হচ্ছে এর পায়ে ট্যাগ নাই, এটাই চিহ্ন, ঠিক আছে। যে বাচ্চাগুলো দেখালাম সবগুলোর পায়ে ট্যাগ আছে, কিন্তু এইটার পায়ে ট্যাগ নাই। এটা হচ্ছে টেডি একশো আঠাশের বাচ্চা। আপনারা নিঃসন্দেহে যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই টেডি একশো আঠাশের বাচ্চা। ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা ভাই। চোখটা আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, একদম সাদা চোখের, ঠিক আছে। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাই, দামাদামি করবেন না আমার সাথে, ঠিক আছে। দামাদামি করবেন একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো। টেডি একশো আঠাশের বাচ্চা, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ভাই আমি দুই হাজার টাকা করে বিক্রি করি, কিন্তু দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম ভাই, দুইশো টাকা ছাড় দিয়ে দিলাম। যাদের পছন্দ হবে নেবেন, মাত্র আঠারোশো টাকা, টেডি একশো আঠাশের বাচ্চা। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া মিয়ানাজের সালারা টেডি, মিয়ানাজের সালারা টেডির বাচ্চা। এই বাচ্চা জোড়া তিন পরে চলে গেছে, পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর ট্যাগ, মাত্র চোদ্দোশো টাকা ভাই, কোনো কথা হবে না ভাই, একদম চোদ্দোশো। দেখেন ভিউয়ার্স, আজকে যদি আপনারা কবুতর না নিতে পারেন কিছু করার নাই, ঠিক আছে। একদম চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে ফোন দেবেন না, সহজ কথা। পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর ট্যাগ আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই দামে ভাই কেউ দিতে পারবে না ভাই, এইরকম টাইপের কবুতর কেউ দিতে পারবে না। দেখেন ভিউয়ার্স, মিয়ানাজের সালারা টেডি বেবি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, দেখছেন নর্মাদি কনফার্ম। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, পঁচাত্তর এবং ছিয়াত্তর নম্বর ট্যাগ। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, ইনশাল্লাহ নেবেন ভাই, কেউ ঠকবেন না ভাই, গ্যারান্টি, উড়বে না ফেরত। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া মিয়ানাজের সালারা টেডির বাচ্চা। ভিউয়ার্স, এই আরেক জোড়া আমি দেখেন মিয়ানাজের সালারা টেডির বাচ্চা, মাশাল্লাহ। ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, দেখছেন দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ। মাত্র চোদ্দোশো টাকা ভাই, মাত্র চোদ্দোশো টাকা।
উনআশি এবং আশি নাম্বার ট্যাগ। দেখছেন ভিউয়ার্স? ভাই আসলে আপনাদেরকে এত কম দামে দেই, তারপরও আপনারা মনটা শক্ত করে বসে থাকেন ভাই, সাবস্ক্রাইব করেন না ভাই। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনাদের মোবাইলে অটোমেটিকভাবে চলে যায়। দেখছেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম চোদ্দোশো ভাই। আমি যে দামাদামি করব সেই সময় আমার নাই ভাই, দামাদামি করার সময় আমার নাই, এই জন্য একদম বলে দেই, যাদের পছন্দ হবে নেবেন, যাদের পছন্দ হবে হবে না নেবেন না, ঠিক আছে? একদম চোদ্দোশো টাকা ভাই, অনলি চোদ্দোশো। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডির বাচ্চা, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, দেখছেন টপ কোয়ালিটির বাচ্চা দেখেন, উনসত্তর এবং সত্তর নাম্বার ট্যাগ, ওমান টেডির বাচ্চা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাত্র চোদ্দোশো। পাঁচ জোড়া নেন চোদ্দোশো করে, এক জোড়া নেন চোদ্দোশো করে, দশ জোড়া নিলেও চোদ্দোশো টাকা করে, ঠিক আছে ভাই। দশ জোড়া নিলে এক জোড়া ফ্রি যান, দশ জোড়া নিলে এক জোড়া ফ্রি। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো কথা হবে না ভাই, একদম চোদ্দোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, উনসত্তর এবং সত্তর নাম্বার ট্যাগ, নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স, ওমান টেডির বাচ্চা, নিঃসন্দেহে আপনারা কালেকশন করবেন, কোনো কথা হবে না ভাই, একদম চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নাম্বার পাঠিয়ে দেবো, টাকা পাঠিয়ে দেবেন, ক্লিয়ার। যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে ফোন দেবেন না ভাই। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া কালদম কবুতর, মাশাল্লাহ অনেক সুন্দর কালদম পেয়ারটা দেখেন, অনেক বিগ সাইজের। এই কালদম পেয়ারটা কেউ যদি নিতে চান এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না ভাই, একদম দুই হাজার। দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, আপনাদের কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা লক্ষ্য করেন। আর এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স। দেখছেন ভিউয়ার্স, ভিডিওর লাস্ট প্রান্তে চলে আসছি, ভিডিওর লাস্ট প্রান্তে চলে আসছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন আপনাদেরকেও জানাই অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। ভিউয়ার্স আবার নতুন একটা ভিডিওতে কথা হবে, দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।